বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে সাতটি। বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? উত্তর হচ্ছে স্বরধ্বনি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? উত্তর হবে স্বরধ্বনি। ধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ব্যঞ্জনের সঙ্গে কারবর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? উত্তর হচ্ছে স্বর অ। ব্যঞ্জনের সঙ্গে কারবর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? উত্তর হবে স্বর অ। এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? উত্তর হবে মূর্ধন্য ষ এবং মূর্ধন্য। তাহলে এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? উত্তর হবে মূর্ধন্য ষ ও মূর্ধন্য। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় হচ্ছে কার বর্ণ। আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় হচ্ছে ফলা। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? উত্তর হবে স্বচ্ছ ও অস্বচ্ছ। নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? উত্তর হবে স্বচ্ছ ও অস্বচ্ছ। বাংলা কারবর্ণের সংখ্যা দশটি। তাহলে বাংলা কারবর্ণের সংখ্যা দশটি, কেননা স্বর অ এর কোনো কার নেই। স্বর অকে বলা হয় লীন বা বিলীন বর্ণ। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? উত্তর হবে দশটি। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? উত্তর হবে দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত। উচ্চারণের সময়ে জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? এখানে উত্তর হবে উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ, অর্থাৎ সবগুলোই সঠিক। উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? উত্তর উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ, সবগুলোই সঠিক। হ্রস্ব উচ্চারণের সময় জিভের অবস্থান উচ্চ ও পশ্চাৎ। তাহলে হ্রস্ব উচ্চারণের সময়ে জিভের অবস্থান হবে উচ্চ পশ্চাৎ। স্বর আ উচ্চারণের সময়ে ঠোঁটের উন্মুক্তি কেমন? উত্তর হবে বিবৃত। স্বর আ উচ্চারণের সময়ে ঠোঁটের উন্মুক্তি কেমন? উত্তর হবে বিবৃত। জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? উত্তর হবে তিন প্রকার। জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? উত্তর হবে তিন প্রকার।
তিন প্রকার হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? উত্তর হবে আনু অনুনাসিকতা। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? উত্তর হবে অনুনাসিকতা। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের বলে অর্ধস্বর। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের বলে অর্ধস্বর। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বিস্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বিস্বরধ্বনি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? স্বর আ এবং হ্রস্ব উ। তাহলে লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? উত্তর হবে স্বর আ এবং হ্রস্ব উ।